আজকাল সকলেই কর্মব্যস্ত, হাতে একদমই সময় নেই। তাই বলে কি পিঠে হবে না? না না, একদমই তা নয়। চাল বাটাবাটির কোনো রকম ঝামেলা ছাড়া, চালের গুঁড়ো ছাড়া, ময়দা ছাড়া খুব সহজেই বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের রসালো এই পিঠে, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে ঝটপট তৈরি করে নেওয়া যায় এরকম দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে রসালো পিঠের রেসিপি শেয়ার করব। এই পিঠেটা তৈরি করার জন্য আগে থেকে কোনো প্রস্তুতির দরকার হয় না, ইনস্ট্যান্ট আপনারা এই পিঠেটা তৈরি করে নিতে পারবেন। আর সবথেকে বড় কথা হলো যে কেউ এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। প্রথমেই পিঠের ডোটা তৈরি করে নেব। সেজন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। মাপ অনুযায়ী এখানে 200 গ্রাম সুজি আছে। এর সাথে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ আটা, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কোরানো নারকেল, তবে নারকেলটা অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগবে। একই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, তবে আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পিঠের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। প্রথমেই সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি জল অ্যাড করব। আমি এখানে 1 কাপ সুজির জন্য 1 কাপ জল নিয়েছি, তবে জলটা একবারে দিয়ে দেব না, অল্প অল্প করে জল দিয়ে সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। জলটা কখনোই একবারে দিয়ে দেবেন না, তাহলে সুজিটা ঠিকভাবে মেশানো যাবে না। মেশানোর সময় খেয়াল রাখবেন কোনো অংশ যাতে দলা পেকে না থাকে, সেই কারণেই অল্প অল্প করে জল দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে পুরো 1 কাপ জলই দিয়ে দিয়েছি। এইবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এর মধ্যে সুজি আছে, তাই সুজি ফুলে ওঠার পর বোঝা যাবে আর জল দিতে লাগবে কি না। এদিকে যে বাটিগুলোর মধ্যে আমি পিঠেগুলো তৈরি করব সেই বাটিগুলোতে আমি সামান্য তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এতে কি হবে, পিঠেগুলো মোল্ড আউট করতে সুবিধা হবে। আপনারা বাটির বদলে যে কোনো কাপ বা গ্লাসেও পিঠেটা করতে পারেন। আমি সবকটা বাটিতে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি।
10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন, 10 মিনিট রেস্টে রাখার পর সুজির মিশ্রণটা আগের চেয়ে কতটা ঘন হয়ে গেছে। এখানে আরও কিছুটা জল দিতে হবে। জল দেওয়ার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা কিন্তু একবারে দেবেন না, তাহলে মিশ্রণটা বেশি পাতলা হয়ে যেতে পারে। জল দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, বেকিং পাউডার দেওয়ার জন্য সুজির এই মিশ্রণটা অনেক বেশি ফ্লাফি হয়ে গেছে। দেখুন, ঠিক এরকম একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে, বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। বেকিং পাউডার দেওয়ার পর বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না। এবার আগে থেকে যে বাটিগুলোতে তেল ব্রাশ করে রেখেছিলাম সেই বাটির মধ্যে পরিমাণ মতো সুজির মিশ্রণটা দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন, বাটিগুলোকে একদম ভর্তি করে দেবেন না, তার কারণ এই পিঠেগুলো তৈরি হওয়ার পর অনেকটা ফুলে উঠবে, তাই বাটিগুলোর অর্ধেক সুজির মিশ্রণ দেবেন। আমি এক একটা বাটিতে 2 থেকে 3 টেবিল চামচ করে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে আমি সমস্ত বাটিগুলো রেডি করে নিয়েছি। পিঠেগুলো জলের ভাপে তৈরি হবে, সেজন্য আমি এখানে একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে একটা স্ট্যান্ড দিয়েছি বাটিগুলোকে বসানোর জন্য। এইবার এই বাটিগুলোকে খুব সাবধানে আমি এই স্ট্যান্ডের ওপরে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। সমস্ত বাটিগুলো আমি বসিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট ভাপ দিয়ে নেব, তাহলেই পিঠেগুলো তৈরি হয়ে যাবে। প্রায় 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন, পিঠেগুলো কতটা ফুলে উঠেছে। পিঠেগুলো ঠিকঠাক হয়েছে কিনা দেখার জন্য আমি এই মাঝ বরাবর একটা কাঠি এভাবে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন, কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে পিঠেগুলো হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা পাত্রে আমি হাফ লিটার দুধ গরম করতে বসিয়েছি। দুধটা গরম হয়ে এসেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 150 গ্রাম খেজুরের গুড়। আপনারা চাইলে খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, তবে শীতের সময় খেজুরের গুড় দিলে এই পিঠের টেস্ট অনেক বেশি ভালো হয়। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে দুটো এলাচ। এলাচগুলোকে আমি ফাটিয়ে দিয়েছি, তবে আপনারা এলাচ পছন্দ না করলে নাও দিতে পারেন। গুড় দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দুধটা কিছুক্ষণ জাল করে নিয়েছি। দুধ আগের থেকে অনেকটাই ঘন হয়ে এসেছে, এর থেকে আর বেশি ঘন করব না। এবার এই দুধটাকে গ্যাস থেকে নামিয়ে নেব।
এবার এই পিঠেগুলোকে মোল্ড আউট করে নেব। তবে মোল্ড আউট করার আগে খেয়াল রাখবেন, পিঠেগুলোকে ঠান্ডা করে তবেই মোল্ড আউট করবেন, তা না হলে ভেঙে যেতে পারে। আমি এভাবে একটা চামচের সাহায্যে পাশ থেকে এভাবে একটু খুলে নিচ্ছি। দেখুন কত সহজে পিঠেটা মোল্ড আউট হয়ে গেল। আর দেখুন পিঠেটা কতটা জালিদার আর কতটা স্পঞ্জি হয়েছে, আশা করি আপনারা বুঝতেই পারছেন। এভাবে আমি সমস্ত পিঠেগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। আপনারা যদি আমার এই রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনাদের তৈরি প্রত্যেকটা পিঠে এরকম নরম, স্পঞ্জি আর জালিদার হবে। সমস্ত পিঠেগুলো আমি মোল্ড আউট করে নিয়েছি। এবার এই পিঠেগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গুড় দিয়ে জাল করে নেওয়া দুধ। এই দুধের মিশ্রণটা গরম অবস্থাতে এই পিঠের মধ্যে দিয়ে দিতে হবে। এইবার এই পিঠেগুলোকে গরম দুধের মধ্যে কম করে 30 মিনিট ভিজিয়ে রাখতে হবে, তাহলে পিঠেগুলোর ভেতরে রস ভালোভাবে ঢুকবে। আমি আপনাদের 15 মিনিট পর দেখাচ্ছি, তাতেই দেখুন পিঠেগুলো আরও কতটা ফুলে উঠেছে। তবে এই পিঠেগুলো যত বেশিক্ষণ দুধের মধ্যে ভেজানো থাকবে ততই রসালো আর নরম তুলতুলে হয়ে উঠবে। সুজির এই পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আপনাদের করা কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। তাই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের একটা পিঠে খুব কাছ থেকে নিয়ে দেখাচ্ছি যে দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি যে দেখুন ভেতরটাও কতটা স্পঞ্জি হয়েছে। এই দেখুন কতটা রসালো হয়েছে। তাই আর বেশি না ভেবে বাড়িতে বানিয়ে ফেলুন সুজির রসালো পিঠে আর সকলে মিলে এনজয় করুন। ধন্যবাদ।